Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এলাম। তো আজকের উঠে গেছি ছটা দশ নাগাদ। তো দেখতেই পাচ্ছ উঠে নিচে বিছানা গোছাতে শুরু করলাম। অন্যান্য দিন মানে বিছানার ভিডিও দেখাই তোমাদের যে বিছানা গোছাচ্ছি, কিন্তু আজকে নিচে বিছানা, কারণ হলো কারণ রাত্রেবেলা কারেন্ট ছিল না, সেই জন্য মেঝেতে এই মাদুর কাঁথা এগুলো পেতে শুয়েছিলাম। তো এত গরমের মধ্যে তারপরে কারেন্ট নেই, ভাবো যে কতটা কষ্ট। সারা রাত তো সেরকমভাবে ঘুমই হয়নি, আর ঘুমাতে ঘুমাতে প্রায় ভোর রাত হয়ে গেছিলো। তো রাতের দিকে একটু ঝড়ও উঠেছিল, হালকা পাতলা বৃষ্টি এসেছিলো, কিন্তু মানে সেরকমভাবে যে বৃষ্টি হচ্ছে সেরকম কিছু না। তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি চুলটা ভালো করে বেঁধে নিলাম। এবার সংসারের কাজে তো লাগতে হবে, তাই না? তো দেখো তার সাথে সাথে আমি উপরের বিছানাটাও গুছিয়ে নিলাম। উপরের বিছানা ঘুমাই আর না ঘুমাই সে তো এলোমেলো হয়েই যাবে, কারণ সাহেববাবু তো আছেই জানো, আর সাহেববাবুর বাবাও কম বাচ্চা নয়। তো যাই হোক, দেখো চলে এসেছি ঝাড় দিতে, ঘর মুছতে চলে মানে দিয়ে নিলাম। সকালে তো এই কাজগুলো আমার থেকেই থাকে না।
তো পলাশ চলে গেল বাজারে, আর সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে। আর আজকে তো পলাশের জন্মদিন, সবাই উইশ করো। তো ওর জন্মদিনটা সেরকমভাবে কোনো দিন কেউ পালন করেনি। মানে পালন মানে কি, জন্মদিন পালন মানে যে লোকজন ডেকে বড় করে সেলিব্রেশন সেরকম কিছু না, ওই মানে যেরকম হয় আর কি, একটু পাঁচ রকম রান্না বান্না করে দেওয়া বা পায়েস করে দেওয়া, সেটুকুও কেউ করেনি, মানে ওর মাও করেনি। এটা ভাবতেও অবাক লাগে, কিন্তু এটাই হলো মানে সত্যি কথা যে ওদের কখনো মনেও হয়নি। তো যাই হোক, আমি আমার বিয়ে হওয়ার পর থেকে আমি একটু এই জন্মদিনটা এরকমভাবে মানে আমার যতটুকু ক্ষমতা, আমার যতটুকু সাধ্যের মধ্যে সেরকমভাবে করি আর কি। এই মানে এই দিনটা দুপুরবেলা পাঁচ রকম একটু রান্নাবান্না করে দিই, সে যাই হোক, মাংসটা করি না, মাছই করি। তো মাছই আনবে। আর দেখো গ্যাসে এক্ষুনি ডাল বসাবো, কারণ ওই বললাম পাঁচ রকম করবো, সেরকম তো একটু সময় নিয়ে করতে হবে। আর এখন বাজে দেখো পুরো আটটা। তো কয়েকটা ভাজাভুজি করব, মাছ মাছের তরকারি করব আর চাটনি করব, ব্যাস এটুকুই করব। দেখো ছোটো ছোটো জিনিসের মধ্যেই মানুষের অনেক খুশি লুকিয়ে থাকে, সেগুলোই আর কি খুঁজে নিতে হয় আমাদের। তো এইগুলো মানুষের আর কিছুই নয়, এই জন্মদিন পালন এই সেই, এগুলো বিশাল কিছু নয়, মানুষের ভালো লাগে একটা, মানে এই দিনটাতে যে একটা মানুষ এসেছিলো নতুন পৃথিবীতে, তার এই দিনটা স্মরণ করে তার একটু মানে আদর যত্ন করলে তার তো অবশ্যই ভালো লাগবে। যেমন আমার ভালো লাগে, সবারই ভালো লাগে। তো সেই রকমই করার চেষ্টা করি। বিকেলে একটু পায়েস করে দেবো, এখন তো করতে পারবো না এত তাড়াহুড়োতে। তো এরকমভাবেই পালনটা করি। আর কেক ফেক কাটাকাটির ব্যাপার কিছুই না। আর এই সময় তো পলাশের ছুটি থাকে না সেরকম, ওই সেই জন্যই সেরকমভাবে সেলিব্রেশন হয় না। আর একা একা কীভাবে সেলিব্রেশন হবে? আমার আনন্দ মানে আমি চাইলে কি সব কিছু হবে? সবাই যদি আনন্দ করার লোক না থাকে, তো সেই জন্যই আর কি এরকমভাবেই পালন করি। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। চলো।
তো সকালে সব কাজকর্ম সেরে সাহেববাবুকে খাইয়ে দাইয়ে দেখো আমি সবজিগুলো আগে থেকে কেটে নিয়েছি, তারপরে গ্যাসেতেই বসিয়ে দিয়েছি ডাল। একটু সময় নষ্ট করতে চাইছি না, কারণ যেটুকুই করি না কেন সেটুকুর জন্য যে সময়টা দরকার থাকে, পলাশ খেয়ে দিয়ে আবার কাজে যাবে, তো সেই সময়টার মধ্যেই আমাকে তো ম্যানেজ করতে হবে। সেই জন্য দেখো মানে যতটা গ্যাসে ভাতটা হতে হতে গ্যাসে করে নেওয়া যায়। আর দেখো গ্যাসে করেছি ডাল, পাঁপড় ভাজা আর বেগুন ভাজাটা গ্যাসে করে নিয়েছি, আর ঢ্যাঁড়স ভাজাটা বসিয়েছি। মা বললো ভাত হয়ে গেছে, তাই চলে এসেছি উনুনে। তো সব জোগাড়জান্তি তো আমি করেই নিয়েছিলাম, আর মাছ আর চিংড়ি আনিয়েছি। তো মাংস এই দিনটাতে আমি দিই না কাউকেই, মানে যার যার জন্মদিন। আর এখন তো সব কিছু চলতি হয়ে গেছে মাংসটা, কিন্তু মাংস জিনিসটা জন্মদিনে না দেওয়াই ভালো, আমার তো এটাই মনে হয়। তো দেখো পলাশ যেহেতু তার মানে কাজে যাবে, আমার এত তাড়াহুড়ো করছিলাম যে বলার মতো নয়। তো ওকে যে একটু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো তার জন্য তো একটা টাইম লাগে, সেটুকু যদি না আমাকে দেয় তাহলে কি করে কি হবে, তাই না? তো দেখো পলাশ তো বেশ মনে মনে খুশি হয়, কিন্তু মুখে অতটাও প্রকাশ করে না যে কতটা খুশি হলো বা কী হলো। তো এখানে দেখো সাজিয়ে গুছিয়ে মোটামুটি খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো সাহেববাবু বসে গেছে চাটনি খাওয়ার জন্য, তো চাটনি খেতে পছন্দ করে ভীষণভাবে। আর ভাত নিয়ে যায় তার জন্য আলাদাভাবে গুছিয়ে দিয়েছি আমি। তো সাহেববাবুর এখনও স্নান হয়নি আজকের, ওই বললাম যে তাড়াহুড়োতে করতে করতে আর কতটা করব বলো।
তো পলাশ তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর কাল রাতে একদমই ঘুম হয়নি, কালকের ঘুমাতে ঘুমাতে প্রায় দেড়টা দুটো বেজে গেছে। এমনিতে তো গরমের মধ্যে ঘরের মধ্যে থাকা যায় না, তারপরে চলে গেছিলো কারেন্ট। ভাবো কারেন্ট চলে গেলে মশার অত্যাচার, একটু ঝড় উঠেছিল কিন্তু বৃষ্টি ফিষ্টি একটু মানে সামান্য না হওয়ার মতো, ওর থেকে না হলেই ভালো হতো। তো যাই হোক একটু ভালো করে ঘুমিয়ে নেব, সাহেববাবুকে খাইয়েও দিয়েছি, অতটা চিন্তাও নেই। চলো রেস্ট নিয়ে নেব। বিকালে আবার উঠে বিকেলে বিকাল পায়েসটা বানিয়ে নেব, কারণ বুঝতেই তো পারছো সাহেববাবু আছে, সেই জন্যই সময় বুঝে আমাকে করে নিতে হবে। তো চলো বৃষ্টির তো কোনো বালাই নেই, দেখি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, এখন একটু ঘুমিয়ে নিই চলো।
তো বন্ধুরা এখন বাজে তিনটে, পুরো তিনটে বাজে। শুয়েছিলাম, মানে শুয়েছিলাম মানে কি তোমাদেরকে তো বললাম যে ঘুমাবো, কিন্তু কি আর বলবো, যেই শুয়েছি অমনি কারেন্ট চলে গেছে। প্রায় পৌনে দু ঘন্টা মতো কারেন্ট ছিল না। সেই জন্য ছেলেকে বসে বসে হাওয়া করছিলাম, এই গরমে থাকা যায় বলো তো, সেই জন্যই আর কি। আর ওই পৌনে দুটো নাগাদ এসেছে কারেন্টটা। এসে আসতে আমি আমার একটু চোখটা লেগে গেছিলো, তারপর ঘুম ভেঙে গেছিলো আড়াইটে নাগাদ। তো উঠে পড়েছি, উঠে পড়ে সাহেববাবুর জন্য দেখো একটু আপেল সিদ্ধ বসিয়েছি গ্যাসের মধ্যে। ও দু চারটে ভাত খেয়েছিল, তাই ভাবলাম যে আর ভাত নিয়ে বসবো না, খুব ঝামেলা করে এমনি ভাত নিয়ে বসলে, তো সেই জন্য আপেল সিদ্ধটাও খাইয়ে দেবো উঠলে। তো এখনও ঘুমাচ্ছে। আর আমার কিছু জামা কাপড় ভেজানো আছে, সেগুলো আমি কেচে দিই। চলো, ভেবেছিলাম যে কিছুক্ষণ ঘুমিয়ে তারপর উঠে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো কেচে দেবো, কিন্তু সে তার তো কোনো উপায় নেই। তো চলো জামা কাপড়গুলো আগে কেচে দিই। আর বাইরে দেখো এখন ভালোই রোদ আছে, তো এখন কেচে দিলে মোটামুটি বেশিরভাগটাই শুকিয়ে যাবে। চলো।
তো দেখো এখানে পায়েসটা বস বসিয়ে দেব, তার জন্য দেখো চালটা প্রেশারের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আমি পায়েসটা এভাবেই করি, কারণ সিদ্ধ হতে তো বেশ খানিকটা সময় লাগে, সেই জন্য পায়েসের চালটা প্রেশারের মধ্যে সিদ্ধ করে নিই। তারপরে যেরকমভাবে যে পদ্ধতিতে করে আমিও সেইভাবেই করি পায়েস। আর এখন না বাজে চারটে। ওই তোমাদেরকে বললাম যে একা হাতে তো সব কিছু করবো, যার জন্য আমার মানে আমার সময় বুঝে আমাকে সব কিছু সামলে নিতে হচ্ছে। তো দেখো এখানে আমি চলে এসেছি মশলা করতে, ঘুগনি হবে তো সেই জন্য মশলাটা ভাবলাম করে রাখি। যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটা আমারই নিজেরই সুবিধা হয়। আর যা গরম পড়ছে, আর আমাদের রান্নাঘরের ভিতরটা তো মানে যা যেখানে এখন রান্না করি এত গরম তোমাদের কি বলবো আর। ওটা যদিও রান্নাঘর হবে না, কিন্তু এখন তো আপাতত রান্না হয় সেই জন্য। আর এখানে তারপরে দেখো আমি ময়দা মাখাতে বসে গেছি, পরোটা বানাবো সেই জন্য। পরোটা আর ঘুগনি আমার বরের প্রিয়, তো সেই জন্য আর কি জন্মদিনে এইগুলোই বানিয়ে দিচ্ছি। তো যতটা বললাম যে আমার সাধ্যের মধ্যে সে সেরকমভাবেই ওর মনটা ভালো করার চেষ্টা করছি। মানে এই দিনটাতে সবার একটা এক্সপেকটেশান থাকে, ওর থাকে না, কারণ ছোটো থেকে কেউ কখনো পালন করেনি সেই জন্য হয়তো। তাহলেও না মুখে বললেও একটা মন খারাপ তো হয় সবার। টুকটাক তো বেশিরভাগ মানুষেরই কম বেশি মানে কিছু হোক আর না হোক, বাড়ির মা আর কি পায়েস বানিয়ে দেয়, পাঁচ রকম ভাত তরকারি করে দেয়, তো সেগুলোই আর কি। আর এখানে দেখো মাকে দিকে আনিয়েছিলাম কেক, তো পেস্ট্রি কেক তো আনাতে পারিনি সেই জন্য।
তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন বাজে পৌনে নটা। পলাশের আসতে তো এখনও প্রায় দেড় ঘন্টারও বেশি সময় লাগবে, তো এলেই দুজন মিলে খাবো। তো প্রতিদিন তো সেরকম করি, কিন্তু এখন সাহেববাবু হওয়ার পর থেকে মাঝে মাঝে আমি আগে আগে খেয়ে নিই, কারণ পরিস্থিতি বুঝে আমাকে চলতে হয়, এই আর কি। তো সাহেববাবু গিয়েছে ওর ঠাম্মার সাথে মিঠিদের বাড়ি, কারণ মিঠি আবার মানে বাড়িতে ছিল না, ওর সাথে আবার দেখা করে দেখা করতে যেত না, ও ঘুমায়নি এই সময় ধরতে গেলে ও ঘুমিয়ে পড়ে আবার খেলা করে। তো যাই হোক ওর ঠাম্মা ওকে নিয়ে গেল আর কি। তো চলো এখন একটু বসে বসে ফোন টোন দেখবো, এই হলো টাইম পাস করবো ব্যাস। তো চলো একেবারে বড়বাবু আসলে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো।
তো দেখো পলাশ চলে এসেছে, আর ওর কাজের ওখান থেকে না খাবার দিয়েছে, সেই খাবারটা আর কি বের করে আমাকে বলছিল যে আমি খাওয়ার সময় পাইনি, চলো খেয়ে নিই। তো দেখো এখানে ওকে পায়েসটা দিয়েছি, ওর জন্য আগে থেকেই পায়েস তুলে রেখেছিলাম। আর পাশে তিনটে বাড়িতে মানে নিজেদের আর কি নিজেদের ভালো হয় সেই বাড়িগুলোতে পায়েস আর ওই কেক দিয়ে এসেছে মা, তো আমিই পাঠিয়ে দিয়েছি আর কি। ওই বললাম যে আমার বিয়ের পর থেকে দিই, আমি এইভাবেই আমার বরের জন্মদিনটা পালন করি। তো কোনো দিন যদি সোম মানে সুযোগ হয় আরও ভালো করে পালন করার চেষ্টা করবো, একটু কেক টেক কাটিং করে। তো বর তো এই দিনটা বাড়ি থাকে না, এটাই হলো সবথেকে বড় সমস্যা। দেখো খেতেও বসে গেছি, ও আগে আগে খেয়ে নিল আর বললো খুব ভালো হয়েছে।
আর পায়েসটা দেখো
আর আমরা দুজনে প্রতিদিনই রাত্রেবেলায় একটা থালাতেই ভাত খাই, তো ওকেও আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। তো আজকের দিনটা তো স্পেশাল, তাই ওকে একটু স্পেশাল ফিল করাচ্ছিলাম এই আর কি। তো চলো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো। আর বড়কে যারা বরের থেকে বড় যারা তারা আশীর্বাদ করে, ছোটো যারা অনেক ভালোবাসা দিও। তো সবশেষে একটাই কথা বলবো যে সবারই তো ভালো থাকা আনন্দে থাকার অধিকার আছে, তো সেই আর কি। তো চলো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।